আমি FM Abu Saeed, Bangladesh textile garment শ্রমিক ফেডারেশনের narayangonj জেলার সভাপতি ও কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি। এই দায়িত্ব পালন করতে যেয়ে আমার কেন্দ্রীয় প্রেসিডেন্ট অ্যাডভোকেট মাহবুবুর রহমান ইসমাইলের কিছু অনৈতিক কর্মকাণ্ড দেখে আমি গত 2 তারিখে তার বাসায় সকালে তাকে বলে দিয়েছি, আপনার সাথে আমি আর কোনো কাজ করব না, আপনি আমার উস্তাদ, আপনার থেকে আমি কাজ শিখেছি, কিন্তু আপনি লোক ভালো না, এজন্য আমি আপনার সাথে কাজ করব না। এর পরবর্তীতে ওনার গত 5 তারিখে আমি লিখিতভাবে অনলাইনে ওনার হোয়াটসঅ্যাপে এবং নিজে হাতে লেবার কোর্টে আমার পদত্যাগপত্রটি দিয়ে এসেছি। কিন্তু হঠাৎ করে আজকে পত্রিকায়, নারায়ণগঞ্জের দুইটা লোকাল পত্রিকায় দেখলাম উনি আমাকে 1 মাসের অব্যাহতি দিয়েছেন এবং কারণ লিখেছেন যে নৈতিক অবনতি, সাংগঠনিক অসদাচরণ এবং আর্থিক। তো বিষয়টা হলো, আমি যখন ওনার সাথে আমার গন্ডগোলটা বাদে আমি বিগত সম্মেলনের পরে যে দায়িত্ব পালন করছি সকল হিসাব কিতাব শেষ করে ওনার কাছে আমি 15,585 টাকা এখনো পাওনা আছে। উনি এই টাকা নিয়ে খুব গড়িমসি করে এবং বলে আমি এটা নাকি চাঁদা তুলে নিতাম। তা উনি ওনার কর্মকাণ্ডে মনে হচ্ছে উনি আমাকে চাঁদাবাজ বানাতে চায়। এবং অতীতের কিছু কর্মকাণ্ড, যেমন বিগত মজুরি আন্দোলনের সময় আমরা 10টা সংগঠন মিলে একটা জোট আছে, গার্মেন্টস শ্রমিক অধিকার আন্দোলন ও গার্মেন্টস শ্রমিক টিইউসি, এটা আমরা 10টা সংগঠন জোট করে মজুরি আন্দোলন করেছিলাম এবং আমাদের দাবি ছিল শ্রমিকদের ন্যূনতম মজুরি হবে 25,000 টাকা। কিন্তু এ ব্যাপারে উনি অত্যন্ত সুন্দরভাবে বিচার বিশ্লেষণ করলেন এবং রাষ্ট্রীয় প্রধানদের বোঝাতে সক্ষম হইলেন যে আসলেই শ্রমিকদের মজুরি বাড়ানো দরকার, জিনিসপত্রের দাম বেড়েছে। কিন্তু যখন মজুরি ঘোষণা হবে এর 2 দিন আগে থেকে উনি নাই হয়ে গেলেন এবং ইন্ডিয়ায় গেলেন। উনি কারণ দেখালেন আমার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। কিন্তু আমি দেখলাম ওই বিজিএমই থেকে ওনার কাছে 2টা টাকা আসলো, একটা হলো ওনার জুনিয়র অ্যাডভোকেট উদয় শাহর কাছে 16 লক্ষ টাকা এবং সংগঠনের সেক্রেটারির নামে 4 লক্ষ টাকা, যেটা শরীফুজ্জামান শরীফ ওনার অফিস সহকারী গ্রহণ করলেন। পরবর্তীতে এই 20 লক্ষ টাকা থেকে উনি যে টাকাটা পেলেন এটা ওনার জুনিয়র উদয় সাহা এবং আমাকে সাথে নিয়ে নারায়ণগঞ্জের ব্র্যাক ব্যাংকে গেলেন।
তা জানতে পারলাম যে উনি নারায়ণগঞ্জ ক্লাবের একটা সদস্য পদ নিবেন এই টাকা দিয়ে, এবং উনি নিয়েছেন। শ্রমিকদের যেখানে মজুরি বৃদ্ধির আন্দোলন, এটাকে শ্রমিকদের স্বার্থ বিক্রি করে শ্রমিকদের মাথায় বাড়ি মেরে উনি এ ধরনের অপকর্ম করলেন। আমি আসলে শ্রমিক সংগঠনে ওনার হাত ধরে এসেছি, আমি বিষয়টা চেপে গেছি। উনি করণী গ্রুপের একটা আন্দোলন, এই আন্দোলনে 12,000 শ্রমিক, এই শ্রমিকদের অবৈধভাবে মালিক বের করে দিল এবং একটা পর্যায়ে ফ্যাক্টরি বন্ধ করে দিল। এটা নিয়ে আমরা অনেক মিটিং মিছিল করেছি এবং ডিসি অফিসে ক্রাইসিস ম্যানেজমেন্টের উনি একজন সদস্য, আমি নিজেও একজন সদস্য। তো সেক্ষেত্রে দেখা গেল কি, ডিসি সাহেব, বিগত যিনি ডিসি সাহেব ছিলেন মাহমুদুল হক সাহেব, উনি ওনাকে দায়িত্ব দিলেন যে আপনি যেহেতু লেবার কোর্টের আইনজীবী সমিতির সভাপতি, আপনি এই মামলাটা পরিচালনা করবেন যাতে আমরা শ্রমিকদের তাদের ন্যায্য পাওনা দিতে পারি। কিন্তু উনি কি করলেন, মামলাটা না করে উনি গোপনে থাইল্যান্ড গেলেন। ওই করণী গ্রুপের যিনি মালিক আসলাম ছানি, উনার সাথে ওখানে দেন দরবার করে এসেছেন। এবং এখন এ বিষয়ে যখনই শ্রমিকরা আমাকে চাপ দেয়, তখন উনাকে বললে উনি বলে যে এটা চেপে যাও। তাহলে যে শ্রমিকরা আমাদের কাছে আসলো, তাহলে আমি তাদেরকে কি জবাব দিব? এটা নিয়ে আমি বারবার বোঝানোর চেষ্টা করেছি, আমাকে বোঝানো হয়েছে বেশি আবেগ ভালো না। এখন একটা শ্রমিক যখন ওনাকে ফোন দিল মামলা তোলার ব্যাপারে, উনি শ্রমিককে বলে 5,000 টাকা করে দিতে হবে সবাইকে, তাহলে 205 জন শ্রমিককে 1,25,000 টাকা ওনাকে দিতে হবে, তাহলে মামলা তুলবো। তখন ওই শ্রমিকটা বলে এরকম তো কথা ছিল না, আপনি তো বলেছেন মামলা উঠে যাবে, মীমাংসা হয়ে গেছে, কিন্তু আমি তো এটা চাঁদাবাজ হিসেবে পরিচিতি লাভ করতেছি, আমার তো ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। এসব কারণে আমি ওনার কর্মকাণ্ডে খুবই বিরক্ত। বিভিন্ন সময় যেসব আন্দোলন করি, যেমন রাজ অ্যাপারেলসের শ্রমিকদের নিয়ে আন্দোলন করেছি, শ্রমিকরা বেতন পাওয়ার পরে 12% করে দিয়েছে এবং ওই শ্রমিকরা ওনার বাসায় দিয়ে একবার 80,000, একবার 81,000, একবার 60,000 টাকা দিয়ে আসছে, আর একটা কিস্তি পাবে, এ টাকা আমি ধরিও না। কিন্তু উনি আমার নামে আর্থিক অভিযোগ নিয়ে আসে। শ্রম সচিবের উপরে অন্যায় প্রভাব বিস্তার করতে যে অনৈতিক কর্মকাণ্ড, অনৈতিক সুবিধা নেওয়ার কারণে শ্রম সচিব শফিকুজ্জামান তার উপরে বিরাগভাজন হন এবং আরএমজি টিসিসি মেম্বার থেকে ওনাকে বাদ দিয়ে দেন। এবং উনি যে সংগঠন করেন, এই সংগঠনের লাইসেন্স স্থগিত করে রাখেন। বর্তমানে ওনার কর্মকাণ্ড নিষিদ্ধ। এরপরে উনি লেবার কোড ব্যবহার করে উনি জোরালোভাবে কাজকাম করে যাচ্ছেন। শুধু তাই নয়, বিগত ফ্যাসিস্টের সময় যারা এই আজমির উসমানের সঙ্গী ছিল, ওই যে মামুন, বিসিকের, তাকে উনি আশ্রয় দিল এবং ওনাকে মহানগরী কার্যকরী সভাপতি করলো। তারপরে স্বেচ্ছাসেবক লীগের রাজীব চৌধুরী, তাকে মহানগরের সেক্রেটারি করলো এবং রমজান শেখ, সে বিসিকের ইমরান দেওয়ানের সাথে যুবলীগের রাজনীতি করত, তাকে এখন সভাপতি করলো। এবং পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির নীরব নামে তারে জেলার সেক্রেটারি করলো। সে এই নারায়ণগঞ্জের শিল্পকে অস্থিরতা করার জন্য এবং নিজের চাঁদাবাজির রাজত্ব কায়েম করার জন্য এইসব ফ্যাসিস্টের দোসরদেরকে সে বিভিন্ন দায়িত্বে বসিয়েছে। তার এই কর্মকাণ্ড আমার ভালো লাগে না, যে কারণে আমি রিজাইন দিয়েছি। এখন বিষয়টা হলো, আমি আইনানুগভাবে আমি রিজাইন দিতে পারি এবং আমি তার কাছে 15,585 টাকা এখনো পর্যন্ত পাচ্ছি, কিন্তু সে অনৈতিকভাবে, যেখানে আমি 2 তারিখে তারে বলেছি যে আমি রিজাইন দেব, আপনার সাথে কাজ করব না, আপনি লোক ভালো না, এবং 5 তারিখে রিজাইন লেটার দিয়েছি। তারপরে সে গতকাল আজকের পত্রিকায় দেখা গেল সে উল্টো আমাকে অব্যাহতি দিয়েছে 1 মাসের। এটা আইনত সম্পূর্ণ অবৈধ বিষয় এবং যে দুইটা পত্রিকায় উনি লিখেছেন এই লেখার তীব্র প্রতিবাদ আমি জানাচ্ছি। এবং উনি একজন আইনজীবী মানুষ, উনি কিভাবে এ ধরনের বেআইনি কাজ করতে পারে, এটা আমি নারায়ণগঞ্জের জেলা প্রশাসকের দপ্তরে সেনাবাহিনী, কলকারখানা, ইন্ডাস্ট্রিয়াল পুলিশ, বিকেএমই, বিজিএমই, কলকারখানা অফিস সহ যাদের সাথে আমি এই নারায়ণগঞ্জ জেলায় কাজ করেছি ওনারা আমাকে চিনেন। আমি যেসব শ্রমিকদের সাথে কাজ করেছি ওনাদের সাথে যদি কোনো অনৈতিক অর্থনৈতিক এই যে বিষয়গুলো লিখেছে তার বিন্দু মাত্র কোনো সম্পর্ক নাই। যদি কেউ আপনাদের কেউ বলতে পারেন সামনে সামনে আসবেন, আমি নারায়ণগঞ্জ আছি, আমি নারায়ণগঞ্জ করব। আমি শ্রমিক রাজনীতি শিখেছি, আমি এই শ্রমিকদের অধিকার আদায়ে সোচ্চার থাকবো। উনি বিভিন্নভাবে আমাকে হুমকি দিচ্ছে নারায়ণগঞ্জ কিভাবে আমি কাজ করি। আমি তো এই নারায়ণগঞ্জ থেকে বাংলাদেশের এই গার্মেন্টস শ্রমিকদের আমি সেবা দিয়ে যাব। আমার এ ব্যাপারে আমি প্রশাসনের সকলকে জানিয়ে রাখতে চাই, আমি যদি বিগত দিনে ভালো কাজ করে থাকি আপনারা আমার পাশে থাকবেন। নারায়ণগঞ্জ যাতে স্থিতিশীল থাকে সে ব্যাপারে আমি বিগত দিনে কাজ করেছি, আপনারা জানেন।